একদিন এতেকাফকারী ব্যক্তির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তিন খন্দক জাহান্নামের দূরত্ব তার থেকে দূরত্ব সৃষ্টি করে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। কয় খন্দক বলেন তো? তিন খন্দক। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তিন খন্দক দূরত্বের পরিমাণটা কতটুকু? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক খন্দক সমান সমান আসমান থেকে জমিন, জমিন থেকে আসমানের দূরত্ব যত বিশাল, যত বেশি, এক খন্দক সমান সমান তার চেয়েও বেশি। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য, দুনিয়ার কোনো লোভে পড়ে নয়, দুনিয়ার মানুষের বাহবা পাওয়ার জন্য নয়, প্রশংসা পাওয়ার জন্য নয়, একমাত্র লাইলাতুল কদরকে তালাশ করার জন্য, আল্লাহর রেজাবান্দি হাসিল করার জন্য কোন ব্যক্তি যদি দুনিয়ার জীবনে একদিন এতেকাফ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন ওই ব্যক্তি থেকে জাহান্নামের দূরত্ব তিন খন্দক পরিমাণ দূরত্ব সৃষ্টি করে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। লক্ষ্য করেন, গভীরভাবে মনোযোগ দেন প্রিয় ভাইয়েরা আমার, কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে অভূতপূর্ব একটা পরিবেশ সৃষ্টি হয়ে যাবে, এমন একটা কঠিন পরিবেশ সৃষ্টি হয়ে যাবে। জাহান্নামী ব্যক্তিগণ জাহান্নামী ব্যক্তিগণ আল্লাহ পাক রব্বুল আলামিন যখন হিসাবের মাঠ যখন কায়েম করে দিয়ে দিবেন, প্রত্যেকটা ব্যক্তির হিসাব যখন নেওয়া হবে পাই টু পাই, পুঙ্খানুপুঙ্খানুরূপে যাররা পরিমাণ একটা বদ আমলের কথাও আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন বাদ দিবেন না। প্রত্যেকটা মানুষের হিসাব আল্লাহ পাক রব্বুল আলামিন পরিপূর্ণভাবে নিয়ে নেবেন। সেই এমন একটা পরিবেশ সৃষ্টি হয়ে যাবে হাসরের ময়দানে। লক্ষ্য করেন, হাসরের ময়দানটা হয়ে যাবে তামা, তামার মতো গরম। একটা আগুনকে তাপ দিয়ে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা অথবা তার চেয়ে বেশি যখন তাপ দেওয়া হয়, আগুনটা গরম, শুধু গরম নয়, তার লোহাটার রংটাও চেঞ্জ হয়ে যায়, সূর্যের আকার ধারণ করে ফেলে, ঠিক কিনা বলেন? হাসরের ময়দানটা সূর্য সেদিন তার সমস্ত মুখ দিয়ে কিরণগুলো উদ্গীরণ করে দিয়ে দিবে। হাসরের ময়দানটা তামা হয়ে যাবে, আগুনের মতো গরম হয়ে যাবে। এই আগুনের গরমে উত্তাপে প্রত্যেকটি জাহান্নামবাসী, প্রত্যেকটি হাসরবাসী তারা এই উত্তপ্ত মধ্যে তাদের পায়ের মধ্য দিয়ে যখন এই আঁচগুলো যখন সৃষ্টি হয়ে যাবে, মাথার মগজগুলো গলে টকবক টকবক করবে ভাতের মারের মতো।
এইরকম একটা পরিবেশ সৃষ্টি হয়ে যাবে। অন্যদিকে জাহান্নাম তার লেলিহান শিখর, আগুনের লেলিহান যে শিখরটাকে বারবার জাহান্নামবাসীদের দিকে অর্থাৎ হাসরবাসীদের দিকে এরকম ছো মারবে। মানে আগুন, যেমন আমরা ভাত রান্না করার সময় ভাত রান্না করি না, ভাত রান্না করার সময় দেখেন যে চুলার মধ্যে যেই আগুনটা, যেই মানে কাঠটা বেশি শুকনা, বেশি শুষ্ক, এইটাতে যখন আগুনটা ধরে আগুনের লেলিহানটা অনেক লম্বা হয়, দেখবেন মাঝে মাঝে রাঁধুনির হাতের মধ্যে আগুনের আঁচ এসে লাগে, পশম পোড়া যায়, চাম পোড়া যায়, যায় কিনা বলেন? জাহান্নাম তার লেলিহান আগুনটাকে দিয়ে বারবার এভাবে ছো মারবে। সাপ যেমন তার জিহ্বা দিয়ে কাউকে আক্রমণ করার সময় বারবার এভাবে ছো মারে, ঠিক তেমনই ভাবে জাহান্নামটা তার আগুন দিয়ে বারবার জাহান্নামবাসীর দিকে এরকম লেলিহান ছো মারবে, ছো মারবে। আচ্ছা বলেন, একদিক থেকে যে মাটিতে দাঁড়িয়ে আছে উত্তপ্ত গরম টকবক, আবার জাহান্নাম আগুনের লেলিহান শিখর দিয়ে ছো মারতেছে, অবস্থা কি ভয়ঙ্কর হবে? ভয়ঙ্কর হবে না? পরিবেশটা কত কঠিন হবে। এটাই শুধু শেষ নয় ভাইরা, জাহান্নামের যে উত্তপ্ত হাসরের ময়দানে সবচেয়ে ভয়ঙ্কর বিষয় যেটা হবে, আগুন তো নিচে থাকবেই, আবার জাহান্নাম তো লেলিহান শিখর দিয়ে আগুন দিয়ে সব সময় স্পর্শ করবেই জাহান্নামবাসীদের শরীর। সবচেয়ে বেশি কঠিন হবে জাহান্নামের কম্পনটা। নাউজুবিল্লাহ বলেন, আর জোরে বলেন নাউজুবিল্লাহ। জাহান্নামের প্রকম্পটা এত বেশি হবে, জাহান্নাম একটা ক্ষুধার্ত বাঘ দীর্ঘদিন না খেয়ে থাকার পরে শিকারের উপর যেমন আক্রমণ করে, এমন আক্রমণ করবে বাঘ। এই যে সুন্দরবন আমি গেলাম না সুন্দরবন, তো সুন্দরবন যাওয়ার পরে আমি খালি বাঘ খুঁজি, বাঘ খুঁজি। তো যারা আমাদেরকে প্রোটেকশন দিয়েছিল, ওই যে আপনার বন রক্ষার যে পুলিশগুলো আছে, এই টুরিস্ট পুলিশগুলো, এরা সামনে একজন পিছনে একজন রাইফেল নিয়ে আসে। তা আমি তাদের সাথে সাথে হাঁটতেছি। তা আমি শুধু বারবার বলতেছি যে চাচা বাঘ কোথায়, বাঘ দেখবো সুন্দরবনে। কয় বেটা বাঘ কি আর দেখা যায়? কয় কেন? কয় বাঘ আছে আশপাশে, কিন্তু যাকে ছো মারবে বা বাঘ যাকে আক্রমণ করছে সেও কখনো বাঘ দেখে নাই। কেমন কথা? কয় বাঘ আক্রমণ করার সময় দেখবে যে এই সময়টুকুও দিবে না। বাঘ প্রায় তেরো হাত একটা লাফ দিবে দূরত্ব থেকে, এমন ভাবে লাফ দিবে আপনি বাঘকে বাঘকে দেখার মতো সাথে সাথেই আনকনসিয়াস হয়ে যাবেন, জ্ঞান হারিয়ে ফেলবেন। যদি দূর থেকে কখনো দেখতে পান সেটা ভিন্ন কথা, কাছে থাকলে আক্রমণ করলে দেখার কোনো সুযোগ নাই। বাঘ এতটাই ক্ষুধার্ত।
বাঘ যেমন ক্ষুধার্ত, এই ক্ষুধার্ত বাঘ তার দীর্ঘদিন পরে একটা শিকারী পাওয়ার পরে বাঘ যেমন সেটাকে ধরার জন্য মরিয়া হয়ে যাবে, জাহান্নামটা দীর্ঘদিন না খেয়ে আছে, না খেয়ে থাকার কারণে জাহান্নামবাসীদেরকে যখন হাসরের ময়দানে দেখবে, হাসরের ময়দানে দেখার সঙ্গে সঙ্গে জাহান্নাম এমন তর্জন গর্জন শুরু করবে। এই তর্জন মনে হয় জাহান্নাম জাহান্নামটা হাসরবাসীর দিকে ছুড়ে আসতেছে। এই গর্জনে প্রত্যেকটি হাসরবাসীর কলিজা ফেটে মুখের কাছে চলে আসবে। ভয়ঙ্কর অবস্থা, এমন একটা ভয়ঙ্কর অবস্থা হয়ে যাবে হাসরবাসীর। এই কঠিন মুহূর্তে, এই কঠিন পরিস্থিতিতে হাসরবাসীদের হাসরবাসীর দিকে যখন জাহান্নামটা যেন আসতে না পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তর হাজার শিকল দিয়ে জাহান্নামটাকে টেনে ধরবেন। এক একটা শিকল টানবেন, আল্লাহর সবচেয়ে শক্তিশালী সত্তর হাজার করে ফেরেশতা এক একটা শিকলকে এভাবে টেনে ধরবেন, লাগামটাকে। কতগুলো ফেরেশতা জাহান্নামটাকে যে বেঁধে ধরবে, সত্তর হাজার শিকল ঝিনঝির। এই দুনিয়ার ঝিনঝির আবার কল্পনা করেন না, এই ঝিনঝির যে কত বেশি উঁচা হবে, কত মোটা হবে, আল্লাহ জানে ভালো ভাইয়ারা। কারণ জাহান্নামের একটা আকৃতির কথা বলা হয়েছে, জাহান্নামের একটা দাঁত হবে উহুদ পাহাড়ের মতো। হাজী সাহেবরা যারা সৌদি আরব গিয়েছেন, উহুদ পাহাড় যারা দেখেছেন, উহুদ পাহাড় কি এই ছোট্ট ছোট্ট টিলার মতো বলেন? বিশাল যার উচ্চতা, আকাশ উচ্চতা যার। এই উহুদ পাহাড়ের মতো একটা দাঁত যদি হয়, সেই জাহান্নামকে সত্তর হাজার জিনজির দিয়ে তার লাগামটাকে টেনে ধরা হবে। এক একটা জিনজিরে সত্তর হাজার আল্লাহর যমদূত ফেরেশতা, যাদের সবচেয়ে বেশি শক্তি, তারা এভাবে টেনে ধরবে। তারপরে জাহান্নাম এভাবে একটা করে কম্পন দিবে, যে কম্পনে যেটা গোটা হাসরবাসী প্রকম্পিত হয়ে যাবে, হাসরের ময়দান কেঁপে উঠবে, মানুষের ভয়ে তাদের কলিজা ফেটে মুখের কাছে চলে আসবে। এরকম কঠিন পরিস্থিতিতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কোন ব্যক্তি যখন এতেকাফ করবে, আল্লাহ পাক ওই কঠিন মুহূর্তটার কথা বলেছে, ভালো করে বোঝেন। আল্লাহ পাক ওই ভয়ঙ্কর দৃশ্য থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামী ব্যক্তি, হাসরবাসী এবং জাহান্নামের মধ্যে আল্লাহ পাক তিন খন্দক দূরত্ব সৃষ্টি করবে, যারা নাকি দুনিয়ার জীবনে একদিন আল্লাহর সন্তুষ্টির জন্য এতেকাফ করবে। সুবহানাল্লাহ।
তাহলে বলেন, যারা দশ দিন করে আল্লাহ পাক তার থেকে জাহান্নামের দূরত্ব কত বেশি সৃষ্টি করবে। বিষয়টা এমন একটা দাঁড়িয়ে যাবে যে ব্যক্তি এতেকাফ করবে দশ দিন অথবা তার জীবদ্দশায় সারা জীবন করে, তাহলে হাসর কোথায় হচ্ছে, জাহান্নাম কত দূরে, তার তর্জন গর্জন কি, ওই ব্যক্তিটা হিসাবের জন্য অপেক্ষা করবে বটে, কিন্তু আল্লাহর জাহান্নামের গর্জনটা কি, জাহান্নামের হাসরের ময়দানের যে প্রখর তাপ, সূর্যের যে এই কিরণ, এই লোকটা এগুলো অনুভব করবে না। আচ্ছা বলেন তো, আল্লাহ পাকের এই কঠিন মুহূর্ত।